বিয়ে পর্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর বিয়ের ভিতরে সবার আগের দিনই আমি নিজেই লাল টুকটুকে একটা শাড়ি পরে নিজেই লাল বউ সেজে গেলাম। আর নতুন বউয়ের জন্য আমি আজকে কিন্তু রান্না বান্না করতেছি, কারণ আজকে হচ্ছে নতুন বউয়ের আইবুড়ো ভাত, সাথে নতুন বউকে নিজের হাতে একটুখানি সাজিয়েও দিলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যেহেতু বিয়ের পর্ব শুরু হয়ে গেছে আর আজকে যেহেতু আমি নিজের হাতে রান্না বান্না করবো, তাই কিন্তু আমি আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই চটপট করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। অনেক রকমের রান্না বান্না হবে আজকে, সব আয়োজন করা হয়েছে। ফার্স্টেই হচ্ছে ভাজাগুলা শুরু হইতেছে, যেখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা আর সাথে হচ্ছে মিষ্টি আলু ভাজা। এর পাশাপাশি ছিল তিন চার রকমের মাছ রান্না, তার সাথে মাংস রান্নাও আছে। তো রান্না বান্না করার রিস্ক তো আর আমি নিতে যাব না, সেটা হইতেছে আমাদের বাসার যে প্রো শেফ আছে, মানে আমার মা আর খালার কথা বলতেছি, তারা হচ্ছে মাছ মাংস রান্না করতেছে আর আমি হচ্ছে সহজের ভিতরে যেটা একটু হালকা পাতলা করে করা যায় সেটা করতে চলে এসেছি। তো প্রথম দফায় হচ্ছে আমি পটলগুলাকে ভেজে নিতেছিলাম, একদম গোটা গোটা আস্তে আস্তে পটল, আর এইদিকে কাটাকাটি চলতেছে, সাথে কিন্তু আজকে সিনথিয়ারাও চলে এসেছে। তো আমি তো ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্না বান্না করার জন্য। এরপরে হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমি চলে গিয়েছিলাম একটুখানি উপরে জামা কাপড়গুলো সেট করে রাখার জন্য। পরে আমাকে আবার নিচের থেকে ডাকা হইলো যে আমার জন্য চা বানানো হয়েছে, আর চা বানানো হবে সেটা খাওয়ার জন্য আমি আসবো না, এটা তো কোনোভাবেই হইতে পারে না। তাই একেবারে দৌড়াইতে দৌড়াইতে চলে আসলাম চা খাওয়ার জন্য। চা না খাইলে কেন জানি মনে হয় আমি ঘুম থেকেই উঠি নাই, তাই এখন চা খেয়ে নিজেকে ঘুম থেকে উঠাইলাম। আর এবার আমি একদম চাঙ্গা হয়ে গেছি। আর চাঙ্গা যেহেতু হয়ে গেছি তাই আমাকে বলা হয়েছিল আমি যাতে গোসল করে তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আসলে এই শাড়িটা আমি ভাবছিলাম হলুদের দিন পরবো, বাট হলুদে অন্য শাড়ি পরবো, তাই আজকেই লাল শাড়িটা পরে ফেলছি। এটা একটা লাল রঙের জামদানি শাড়ি, যেটা হচ্ছে আড়ং থেকে নেওয়া হয়েছে, আর ব্লাউজটা হচ্ছে আমি নিজেই কাস্টমাইজ করে বানাইছিলাম। সাথে একটা জিনিস কি তোমরা নোটিস করছো, এই লাল শাড়ির সাথেও কিন্তু তোমাদের Tanisa ভাবি তার সেই জাতীয় জুতাটাই পরছে। এরপর অনেকগুলো ছবি তুলছে আর অনেকগুলো ভিডিও করছি, দুই দফা ছাদে রোদের ভিতরে যে সুন্দর সুন্দর ভিডিও করছি। বাগেরহাট তো এমনি একটা মায়ার শহর, আর এর ভিতরে হচ্ছে ছবি আর ভিডিওগুলো তুললেও কেন জানি অনেক বেশি সুন্দর হয়ে যায়, কারণ আমাদের বাসার ছাদটা অনেক বেশি সুন্দর। যাই হোক, এটা হচ্ছে আমার খালার বাসা। তোমরা অনেকেই কনফিউজ যে আসলে বাগেরহাটে কার বাসা বা কিছু। বাগেরহাটে মেইনলি হচ্ছে আমার নানু বাড়ি, আর এটা হচ্ছে আমার খালামুনির বাসা, মানে এটা হচ্ছে আকাশ আর আখিদের বাসা। যাই হোক, আমার ছবি আর ভিডিওগুলো ফার্স্টে করে দিছিল সিনথিয়া, এরপর আমি আবার আকাশকে নিয়ে ছাদে গেছিলাম ছবি আর ভিডিও করার জন্য। তো আমি একটু নিচে নেমে এসে এবার আইজান ননিকে হালকা পাতলা করে সাজায় দিব। এরপর আবার আকাশকে নিয়ে একটু ছাদে গেছিলাম, কারণ আজকে আকাশের রংটা অনেক সুন্দর ছিল, তাই আকাশকে বললাম প্লিজ আকাশ আমাকে অনেক সুন্দর করে একটা স্লোমো করে দে। পরে আকাশ আমাকে বলতেছিল স্লোমো করতে করতে তুই হাঁটতে হাঁটতে ছাদ থেকে নেমে চলে যা। আমি বলছি না, এটা তো কোনোভাবেই হইতে পারে না। নিচ থেকে শুনলাম সবাই হই হুল্লোড় করতেছে, তার মানে আমাদের নতুন বউ চলে এসেছে।
তো
মাশাআল্লাহ আমাদের নতুন বউকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আমি আবার ওকে একটুখানি রেডি করায় দিতেছিলাম, চুলটাও আমি বেঁধে দিছি, শাড়িটাও কিন্তু আমিই পরায় দিছিলাম। আমরা যখন ছোট ছিলাম তখন আমাকে বলতো দিদি আমার বিয়ের সময় কিন্তু তুমি আমাকে সাজায় দিবা। যাক, বিয়ের সময় সাজায় দিতে না পারলেও আইবুড়ো ভাতের সময় কিন্তু ঠিকই সাজায় দিলাম। তো আমরা হচ্ছে আইবুড়ো ভাতটা বাহিরে করছিলাম, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। সব রকমের খাবার টাবার নিয়ে আমরা একেবারে বাহিরে বসে পড়লাম। আচ্ছা, এবার তোমাদের অনেকের কনফিউশন হইতে পারে যে আচ্ছা Tanisa ভাবি তো মুসলমান, তাহলে আইবুড়ো ভাত কেন করতেছে? মেইনলি আমাদের যে ব্রাইড ওরা হচ্ছে হিন্দু, আর ওদের সাথে আমাদের ফ্যামিলিগতভাবে অনেক ভালো একটা সম্পর্ক।
তো এই সুবাদেই কিন্তু ওর অনেক রিলেটিভরাই ওকে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াইছে, যেটা হিন্দুদের ভিতর হয়তো বিয়ের আগে এরকম করে ব্রাইড হোক বা জামাই হোক ওদেরকে খাওয়ানো হয়।
তো
ওদের সাথে যেহেতু আমাদের এমনি অনেক ভালো সম্পর্ক, সেই ক্ষেত্রে আসলে ভালোবাসার জায়গা থেকে ওকে আমরা আইবুড়ো ভাতটা খাওয়াই। আমরা আসলে আইবুড়ো ভাতটা না বলে আমরা জাস্ট বলতে পারি যে বিয়ের আগে ওকে একটু আদর আপ্যায়ন করে খাওয়ানো হচ্ছে।
এখন প্লিজ একদল মানুষ এসে বলবেন না যে আপনারা হিন্দুদের এটা কেন করলেন বা আপনারা হিন্দু হয়ে গেছেন বা হিন্দুদের ট্রেন্ড ফলো করতেছেন, এই ধরনের কথাবার্তাগুলো প্লিজ বলবেন না।
একটা জিনিস হচ্ছে মানুষের মধ্যে ভালো সম্পর্ক থাকতেই পারে, আর ওই ভালো সম্পর্কের জায়গা থেকে কিন্তু আমরা একজন আরেকজনের খুশিতে শরিক হওয়াটা পছন্দ করি। এর মানে এটা না যে আমরা একজন আরেকজনের ধর্মকে ছোট করব। তো লাস্ট আমরা একটা কেক কাটলাম।
তো কেক কাটার পরে এখন আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো। ওইদিকে হচ্ছে বউ চলে গেছে, কারণ বউয়ের আরও অনেক কাজ আছে। তো বউ চলে যাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসে পড়ছি।
সি
খাওয়ার মাঝখানে মানে আমাদের ভাত খাওয়া এখনো শেষও হয় নাই, এর মধ্যে আমার সেজো খালা মানে আকাশের আম্মু এসে আমাদের সবাইকে একটা একটা করে মিষ্টি খাওয়াই দিতেছিল। আরেকটা কথা বলে নেই, যদি আমি কোনো ভুলভাল কথা বলে থাকি তার জন্য আমি মন থেকে অনেক বেশি দুঃখিত, বাট তোমাদের এইসব আজে বাজে বা খারাপ কমেন্টগুলো লিটারেলি আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। তো জায়গা বাদ দাও, চলে আসলাম একটুখানি পান খাওয়ার জন্য। আর আমাদের পান খাওয়ার মেইন ইনগ্রিডিয়েন্টস কি জানো, সেটা হচ্ছে একটা এলাচ। এলাচ দিয়ে পান খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
লাল শাড়ি পরে আমাকে পান খাওয়া অবস্থায় দেখতে তোমাদের কেমন লাগতেছে একটু বলো তো। আচ্ছা, বলার আগে হইতেছে আমি এবার আন্ডা বাচ্চা গ্যাং নিয়ে বাহিরে চলে যাইতে হবে, কারণ তাদেরকে একটু ঘুরাইতে নিয়ে যেতে হবে। তাদেরকে নাকি কোথাও ঘুরতেই নিয়ে যাচ্ছি না। মানে আমার এই পিচি পিচি বোনগুলা দেখতে হয়তো আমার মতো বড় হয়ে গেলেও মনের দিক থেকে কিন্তু এগুলো এখন পর্যন্ত পিচি আছে। তারপর আর কি পিচি বাচ্চা সবগুলাকে নিয়ে আমি নিজে শাড়ি টাড়ি পরে অটোতে বসে পড়লাম। আর একটা কথা কি জানেন, আমাদের বাগেরহাটটা কিন্তু অনেক বেশি সুন্দর। বাগেরহাটের বাতাসেই কেমন যেন একটা নিজের নিজের ঘ্রাণ আছে। ছোট্ট একটা শহরের প্রত্যেকটা মানুষের দিকে তাকাইলেই মনে হয় মানুষগুলো পরিচিত। তারপর আমাদের টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো করে আমরা চলে আসলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আলম মামার সেরা ফুচকা। আর কালকের আকাশটা ছিল একেবারে সেরা, পুরো গোলাপি রং হয়ে গেছিল, মানে আমার মনের মতো। এত বেশি ঘোরাঘুরি করে আর দুপুরে এত ভারী ভারী খাবার খেয়ে পানির পিপাসায় পুরো গলা শুকায় কাঠ হয়ে গেছিল। তো ধারে কাছে পানি না পেয়ে আর কি করবো, ঘোল দিয়ে দুধের স্বাদ মিটাইলাম আর কি। তো এখন আমরা মজা করে ফুচকাগুলা খেতে থাকি। বাগেরহাট আসলে দেখা যায় প্রতিদিনই প্রায় ফুচকা খাওয়া হয়, আর বাচ্চারাও ফুচকাটা অনেক বেশি পছন্দ করার খুব এনজয় করে খায়। তো এখন আমরা ফুচকা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরো জোস জোস ভিডিও আসতেছে, সেই জন্য কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।